আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটির পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। এই লোকেশন ফরিদপুর উপজেলার চিথুলিয়া যে মাঠ দেখতেছেন, এটি মাঠ সংলগ্ন মোহাম্মদ মজনু প্রামাণিকের বাড়িতে আসছি, যিনি একজন কৃষক, প্রবীণ কৃষক। এখন বৃদ্ধ হয়ে গেছে, এখন তার দিন পথ চলে না, তার যে আনুষঙ্গিক যা কিছু দরকার হয় একটা ফ্যামিলির সেটা পূরণ হচ্ছে না, অনেক কিছু সমস্যার মধ্যে। আসুন আমরা বিস্তারিত তাদের মুখ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো।
এখন কত বছর ধরে এই সমস্যার মধ্যে আছেন? আপনার
তাই।
কথা বের হয় না? আমি ওনার সহধর্মিণীর সাথেই কথা বলি, মূল বিষয়টা কি হয়েছে ইত্যাদি। কেমন আছেন?
আল্লাহ বাড়াই রাখছে বেটা।
এখন আপনাদের যে ফ্যামিলি নিয়ে কিভাবে দিন গুজার করতেছেন বিস্তারিত সবাইকে বলেন।
বেটা আমি ই করতেছি, এই যে বেটাটা যে কাম করে গেছে, যা এখন খাইবির করে পারি কোটা দেয় ভাত পানি কিংবা ওষুধপাতি, এটি নিজেও খাইতে পারেন না, ও খাইতে পারেন না, কি জানি সমস্যা। তবে এখন কাছে বাবা না ভাত নাচে বেটার বউ ডাইল নাদা খাই না তো সে এখন খুদ নাই দিলাম তাই খাই কয় আমি এত খাবো না, আমি কি খাবো, একটা ভালো জিনিস খাওয়ার লেগেন কল কল।
হায় হায়।
বেটা আমাকে একটা কুরুদ হয়ে কি একটা কবুতর থেকে ডিম হয়ে কি দিয়ে খাবো, কি অবস্থা কাহিন বেটা, আমার খুব অবস্থা কাহিন। আমার হলো কিডনির সময় কিডনি পানি ধরেছে, আর হিসাবে দ্বারা হিংস হয়েছিল, পিসাব ফিরে একটু একটু পুড়িয়ে ছাই ছাই আজ আমি আর ধান বাঁচি বেটা সে কত কষ্ট হয়ে একটু দেখা দিয়েছে, পিসাবটা একটু কমেছে, কিন্তু এই কিডনির সমস্যা হয় ছাড়ে নাই, কিডনির সমস্যা পানি ধরেছে বলে। রাজশাহীর ডাক্তার চিকিৎসা মেলা হইলে দেখলো, আলট্রাসাউন্ড হইলো, পিসাব পরীক্ষা হইলো, রক্ত পরীক্ষা হইলো। আর তোমার কাছে যা করছি সত্য কথা, এই মিথ্যে কথাটা একটু
হ্যাঁ, আমরা এই বিষয়টা জেনে শুনে আপনাদের এখানে আসছি যে সমাজে যারা অসহায় দুস্থ মানুষজন আছে
ওই তো ভালো হয়েছে। হ্যাঁ, তোমরা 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 দেখতে পেলে আমরা তোমরাই আমরা বেটা এখন, তোমরা
তাদের তাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি।
তোমরা এবার বেটা, তোমরা এখন আমার সহযোগিতা না হলে আর আমরা বাঁচিনি।
কি বলবো, এরকমই বিস্তারিত ছিল। দেশের বাহিরে বা দেশে যারাই দেখতেছেন, একটু সহৃদয়বান ব্যক্তিত্বের সামনে যদি ভিডিওটা যায়, অবশ্যই একটু সাহায্য যদি না করতে পারেন একটু ভিডিওটা শেয়ার করবেন।
আমার বাপ সম্পত্তি নাই।
আপনাদের একটি শেয়ারের মাধ্যমে দুটি মা বাবা, অসহায় মা বাবার জীবনে পরিবর্তন আসতে পারে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিজেরাই আমাদের দায়িত্ব নিয়ে কাজগুলো আমরা করে থাকি। আমাদের সমাজে যত অসহায় দুস্থ মানুষজন আছে তাদের নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।